অনেক দিনের ইচ্ছা আমার মোমো তৈরি করার, কিন্তু সময়ের সাথে পেরে উঠি না। তো আজকে ফাইনালি চলে আসছি মোমো তৈরি করার জন্য। জানি না কেমন হবে, আমার জীবনের এটা ফার্স্ট টাইম মোমো, মনে করতে পারেন এটা আমার জাস্ট ট্রাই। তো যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার রেসিপিটি স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন। তো এখানে আমি মোমো তৈরি করার জন্য দুই কাপ ময়দা নিয়ে নিছি। অবশ্য আমি এখানে মাপজোপ ছাড়াই ময়দাটা নিব নিছি, কারণ আমি এটা ফ্যামিলির জন্য তৈরি করব। আমি কাউকে দেখানোর উদ্দেশ্যে বা কোনো রেসিপি মনে করে এটা কিন্তু তৈরি করব না। তো আমি এখানে যেহেতু ফ্যামিলির সবাইকে খাওয়াবো, সেক্ষেত্রে আমি একটু বেশি ময়দা নিয়ে নিছি। তাই এই যে দু দু কাপে মনে করেন হাফ কেজির একটু কম হবে ময়দা। তো এখানে সেই ময়দাটাকে আমি পানি দিয়ে ভালোভাবে একটা মলে ডো তৈরি করে নিছি। আর এই ডো ডোটাকে কিন্তু আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। আর রেস্টে রেখে দেওয়ার এই ফাঁকে কিন্তু আমি এই যে চিকেনটাকে কিমা করে নেব। তো এখানে আমি একটা মুরগির বুকের এক অংশ নিয়ে নিছি। যেহেতু বুকের এক অংশ নরম, সেক্ষেত্রে যে বুকের এক অংশ নরম, হাড্ডি নেই, এজন্য আমি এই বুকের এক অংশ নিয়ে নিছি। কারণ আমি তো মোমো তৈরি করব, আর মোমো তৈরি করার জন্য তো নরম গোশেরই দরকার, কোনো হাড্ডি ব্যবহার করা যাবে না বা হাড্ডি দেওয়া যাবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই যে চিকেনটা হ্যাঁ কিমা করা হয়ে গেছে। আর এখন এই যে আমি এই চিকেনটাকে ভালোভাবে কিমা করে নিচ্ছি। অনেকে দেখা গেছে ব্লেন্ড করে নেয়, আমি আসলে ব্লেন্ড করব না, ওটা বেশি মিহি হয়ে যায়। এভাবে চাকু দিয়ে মিহি করলে বেশি ভালো হয়। তো এটাও হয়ে গেছে আমার কিন্তু চিকেনটা কিমা করা। এখন আমি এই যে কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, এগুলো ভালোভাবে চিকচিক করে কেটে নিচ্ছি। আর এখানে আমি মোমো তৈরিতে কোনো রকম সবজি অ্যাড করব না, কারণ আমার কাছে সবজিটা দিলে মনে হচ্ছে যেন কাঁচা থাকে না কেমন থাকে, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। এজন্য আমি কোনো সবজি অ্যাড করব না। আর সবজি অ্যাড না করেই আমি সিম্পলভাবে মোমোটা তৈরি করব। জাস্ট মনে করতে পারেন ট্রাই, সেক্ষেত্রে আমি তেমন কিছু এখানে ইয়া অ্যাড করব না। তো মরিচ কাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে রসুন আর হচ্ছে আদা একটু তেলের পর ভেজে নিয়ে নিছি, কারণ তেলের পর ভেজে নিলে আমার কাছে মনে হয় যেন ভালো হবে। কারণ কি এটা হচ্ছে আমি মোমোর ভিতরে দিয়ে দেবো, তা মোমোর ভিতরে দিলে কাঁচা তেল তো বেশি ভালো হবে না। তো এজন্য তেলটাও ভাজা হয়ে গেল আর মশলাও ভাজা হয়ে গেল। আর এখানে আমি কিন্তু সয়া সস দিয়ে দিছি, একটু পরিমাণ মতো লবণ দিছি, খুব বেশি লবণ দেওয়া যাবে না যেহেতু আমি সয়া সস দিছি। আর এই যে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিছি, কারণ পেঁয়াজ এই যে কিমার ভিতর যেহেতু এটা পুর তৈরি করবো, পুর তৈরি করতে কিন্তু পেঁয়াজ দিলে বেশি ভালো হয়। আমি কিন্তু এখানে অনেকগুলো পেঁয়াজ অ্যাড করছি।
তো সবগুলো উপকরণ দিয়ে আমি কিন্তু এই যে পুরটা তৈরি করে নিলাম। আর কিছু সময় পর পুরটা তৈরি করার কিছু সময় পরে দেখেন এই যে ফিরে আসলাম আবারও সেই ডো তৈরি করে রেখেছিলাম সেটার কাছে। তো ডো তৈরি করার পর দেখেন কতটা সফট হয়েছে। এখন আমি এটাকে তো একটা রুটির মতো করে বেলে নেব। আর এই তো আমি রুটির মতো করে বেলে নিছি। আর বেলে নেওয়ার পরে এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো ছোট ছোট করে লেচি কেটে নেওয়ার জন্য আমি একটা কিন্তু বাটি নিয়ে নিয়েছি, টিফিন কেটির বাটি, সেটা দিয়ে আমি এই যে ছোট ছোট করে রুটির মতো বানিয়ে নিয়েছি। আর এটাকে এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাও ভিতরে দিয়ে দেব। তবে যাই বলেন না কেন আমার পুরটা তৈরি অনেক সুন্দর হয়েছে, কাঁচা অবস্থায় না অনেক ঘ্রাণ বের হয়েছে। তো আমার তো মনে হচ্ছে যে আমি কখনো তৈরি করিনি, এই যে ফার্স্ট টাইম তৈরি করতেছি, তা সেক্ষেত্রে আমার পুরটা অনেক অনেক ভালো হয়েছে। তো পুরটা ভালো হয়েছে দেখে আমার মনটা অনেক ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম আমি যেহেতু এটা তৈরি করছি আর পুর ভালো হয়েছে যেহেতু সেহেতু খেতেও ভালো লাগবে। আমি এখানে দুই ধরনের মোমো তৈরি করে নিয়েছি। এই যে আমি যেমনটা পারছি সেমনটা তৈরি করছি, আমি কিন্তু খুব একটা ভালো পারিনি, দেখতেই পাচ্ছেন আমার মোমোগুলো কিন্তু ততটা ভালো হয়নি। তারপরও নিজের কাছে খুব ভালো লাগছে, কারণ আমি নিজে হাতে এটা তৈরি করছি। তো এই তো আমার মোমো তৈরি করা হয়ে গেছে। আর এখন গরম গরম সস দিয়ে এটাকে পরিবেশন করব। তো আপনাদের কাছে আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার আপনার একটা শেয়ার আমার কিন্তু অনেক মূল্যবান, অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।